আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো হচ্ছে পিয়ানো শাওয়ার প্যানেল। হ্যাঁ, এটা সম্পূর্ণ এলইডি সিস্টেম। এখানে কত ডিগ্রি টেম্পারেচারে পানি গরম হচ্ছে বা কতটুকু ঠান্ডা বা গরম হচ্ছে এটা দেখাবে, দিক নির্দেশনা দিবে এখানে। আর এখানে লাইট জ্বলবে, এই যে এখানে এলইডি লাইট জ্বলবে পানির প্রেশারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কন্ট্রোল প্যানেল না?
হ্যাঁ, এটা হলো আউটলেট নজেল। এখানে এটা যদি আপনি প্রেস করেন এখানে পানি আসবে বালতির কল, এই আউটলেট নজেলটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো স্প্রে গান। হ্যাঁ, এটা হলো পাটা ধোয়ার জন্য। আর হলো এটা হচ্ছে হেড শাওয়ারে, হেড শাওয়ারে পানি আসবে।
আচ্ছা
আর এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারে, এটা হলো আমাদের এই হ্যান্ড শাওয়ারে পানি আসবে। আর এটা কয়েকটা সিস্টেমে পানি আসবে, কয়েকটা এখানে কিন্তু তুষার বৃষ্টির মতো পানি আসবে। আবার এখানে পানি আসবে, পুরাটাতে আসবে, তিনটা ধাপে পানি আসবে।
আচ্ছা
হ্যাঁ, এটাও ঠিক একই রকমই, কিন্তু এখানে তারার মতো লাইট জ্বলবে আর কি। এটাও এলইডি সিস্টেম, এখানে টেম্পারেচার শো করবে, এখানে টেম্পারেচারটা, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না, এটা টেম্পারেচার এই জায়গায় শো করবে, আর এটা হচ্ছে তারার মতো। আচ্ছা আচ্ছা
আর এটা ইচ্ছে করলে আপনি একটু উপরে নিতে পারবেন, মুভ করা যায়, উপরে নিচ করা যায়। হ্যাঁ, এটাও ঠিক একই সিস্টেম।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো প্রাইস শুরু হবে তোমার 16,000 থেকে শুরু করে 30,000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটাও ঠিক একই সিস্টেম। হ্যাঁ, এটা একটু ছোট, এটাও এলইডি সিস্টেমে, এখানে লাইট জ্বলবে। হ্যাঁ, স্প্রে গান দেওয়া আছে এখানে। এটা হলো আউটলেট নজেল, এখানে পানি আসবে। অনেকে স্টিল কালারের মধ্যে নিতে চায়, তাদের জন্য এটা এখানে অন করবে, অন করার পরে ঠিক একই সিস্টেমে পানি আসবে।
এগুলো তো মরিচা হবে না তো?
না, এগুলো 100% ব্রাশের, মরিচা আসবে না, 100% ব্রাশের।
আচ্ছা আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
এগুলো 5 বছরের ওয়ারেন্টি।
5 বছর।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে শেভিং মিরর। হ্যাঁ, পুরুষ যদি ব্যবহার করে তো আমরা শেভিং মিরর বলি, আর যদি মেয়েরা ব্যবহার করে তো আপনি মেকআপ মিরর বলি।
আচ্ছা আচ্ছা
চেহারা ছোট বড় দেখা যায়।
আচ্ছা।
এটা 4টা কালার আছে।